ভারত এখনও বাংলাদেশকে দেখাতে শুরু করেছে যে মাঠের আসল নায়ক আসলে কে। সাম্প্রতিক দিনগুলোতে বাংলাদেশ তার আসল রূপ সবাইকে দেখিয়ে দিয়েছে, কারণ তারা ক্রমাগত ভারতের বিরুদ্ধে উস্কানি দিচ্ছে। কখনো বাংলাদেশি হিন্দুদের ওপর অত্যাচার চালিয়ে, কখনো সীমান্তে ড্রোন মোতায়েন করে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো দখলের হুমকি দিয়ে চলছে। এমনকি বর্তমানে বাংলাদেশে পাকিস্তানিদের অস্ত্রসহ যাতায়াত এতটাই বেড়ে গেছে যে ভারতকে একটা বড় পদক্ষেপ নিতে বাধ্য হতে হয়েছে। আসলে বাংলাদেশকে শায়েস্তা করার জন্য ভারত 365 প্ল্যান নামের একটা মাস্টার স্ট্রোক পরিকল্পনা তৈরি করেছে। এটি এমন একটা পরিকল্পনা যা বাংলাদেশের কাছে হাঁটু গেড়ে বসা ছাড়া আর কোনো বিকল্প রাখবে না। গত কয়েক মাস ধরেই, বিশেষ করে যখন থেকে মোহাম্মদ ইউনূসের সরকার এসেছে, তখন থেকেই বাংলাদেশ ভারতের বিরুদ্ধে এত বেশি কর্মকাণ্ড করছে যে এটি পরিষ্কার হয়ে গিয়েছিল যে ভবিষ্যতে বাংলাদেশ পাকিস্তানের চেয়েও বড় শত্রু হয়ে উঠতে পারে। 2024 সালের শেষের দিকেই বাংলাদেশ সীমান্তে ড্রোন মোতায়েন করে এবং ভারতের এলাকা দখলের হুমকি দিয়ে পরিষ্কার করে দিয়েছে যে তাদের উদ্দেশ্য ভারতের জন্য কতটা ক্ষতিকারক। তবে একদিকে বাংলাদেশ বলছে যে তারা ভারতের সঙ্গে সম্পর্ক ঠিক রাখতে চায়, কিন্তু বাস্তবে তারা ভারতের বিরুদ্ধে বিভিন্ন কর্মকাণ্ড চালাচ্ছে। যেমন ভারত বাংলাদেশের মধ্যকার কিছু গুরুত্বপূর্ণ চুক্তি বাতিল করা হয়েছে। এর মধ্যে একটি হলো ভারতের উত্তর পূর্বাঞ্চলে উচ্চগতির ইন্টারনেট সংযোগ পৌঁছে দেওয়ার জন্য বাংলাদেশের ট্রানজিট রুট ব্যবহারের চুক্তি। এই চুক্তি বাতিল হওয়ায় ভারতের ইন্টারনেট পরিষেবা সরবরাহ মারাত্মকভাবে প্রভাবিত হতে পারে। ভারত বর্তমানে বাংলাদেশকে উচ্চশিক্ষা দেওয়ার জন্য সরাসরি নয়, বরং কৌশলের মাধ্যমে কাজ করার পরিকল্পনা করছে। বাহ্যিকভাবে ভারত নিরাপত্তা জোরদার করছে এবং সীমান্তে নজরদারি বাড়াচ্ছে। অন্যদিকে আড়ালে আড়ালে বাংলাদেশকে ভেতর থেকে দুর্বল করে ফেলার একটা পরিকল্পনা তৈরি করেছে। 365 প্ল্যান এমন একটি কৌশল যা আগামী এক বছরের মধ্যে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে এতটাই দুর্বল করে দেবে যে তাদের ভারত ছাড়া অন্য কারো উপর নির্ভর করার সুযোগ থাকবে না। বর্তমানে বাংলাদেশের অর্থনীতি খুবই দুর্বল অবস্থায় রয়েছে। তাদের প্রধান আয়ের উৎস হল টেক্সটাইল শিল্প, যা মোহাম্মদ ইউনূস সরকারের অধীনে ধ্বংস হয়ে গেছে। ভারত এই দুর্বলতাকে কাজে লাগিয়ে আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের টেক্সটাইল রপ্তানিকে টার্গেট করবে। বিশেষ করে মধ্যপ্রাচ্য, এশিয়া, ইউরোপ এবং আমেরিকার বাজারে বাংলাদেশের প্রভাব কমানোর জন্য কৌশল নেওয়া হবে। এক্ষেত্রে ভারতকে ডোনাল্ড ট্রাম্পের সমর্থন পাওয়ারও আশা করা যাচ্ছে। বাংলাদেশ যদি এইভাবে চলতে থাকে তাহলে খুব শীঘ্রই তাদের বৈদেশিক মুদ্রার ভাণ্ডারও ফুরিয়ে যাবে। এতে তারা আমদানি ব্যয় মেটাতে পারবে না এবং এক বছরের মধ্যে তাদের অর্থনৈতিক সংকট এতটাই বাড়বে যে তারা বাধ্য হবে ভারতের সহায়তা নিতে। ভারতের কথিত 365 প্ল্যান একটি কৌশলগত উদ্যোগ বলে দাবি করা হচ্ছে, যার লক্ষ্য বাংলাদেশকে অর্থনৈতিক, সামরিক ও কূটনৈতিক দিক থেকে চাপে ফেলা। এই পরিকল্পনাটি শুধুমাত্র বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক অবস্থা এবং আন্তর্জাতিক সম্পর্কের প্রেক্ষাপটে ভারতের নিজের স্বার্থ সুরক্ষিত করতে তৈরি করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। বন্ধুরা, যদি আমরা এই খবরটিকে একটু অ্যানালাইসিস করি তাহলে প্রথম পয়েন্টে জানব পরিকল্পনার পটভূমি। বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক ঐতিহাসিকভাবে ঘনিষ্ঠ হলেও সাম্প্রতিক সময়ে উভয় দেশের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশের পক্ষ থেকে সীমান্তে ড্রোন মোতায়েন, ভারত বিরোধী কার্যকলাপ এবং কিছু গুরুত্বপূর্ণ চুক্তি বাতিলের মতো পদক্ষেপ নেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। পাশাপাশি বাংলাদেশে পাকিস্তানের প্রভাব এবং দেশটির অভ্যন্তরে হিন্দু সম্প্রদায়ের উপর অত্যাচার ভারতকে নতুন করে ভাবতে বাধ্য করছে। 2 নম্বর পয়েন্ট হচ্ছে 365 প্ল্যান আসলে কি? ভারতের 365 প্ল্যান হলো একটা দীর্ঘমেয়াদী কৌশল, যা এক বছরের মধ্যে বাংলাদেশকে অর্থনৈতিক ও কূটনৈতিকভাবে দুর্বল করে তুলতে পারে। এর মাধ্যমে বাংলাদেশের অর্থনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্ষেত্র, বিশেষত টেক্সটাইল শিল্পকে লক্ষ্য করে আঘাত হানার পরিকল্পনা করা হয়েছে। পরিকল্পনার মূল বিষয়গুলো: 1 নম্বর হচ্ছে টেক্সটাইল শিল্পে আঘাত। বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম টেক্সটাইল রপ্তানিকারক দেশ। ভারতের এই শিল্পে তাদের স্থান দখল করার পরিকল্পনা রয়েছে। আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের টেক্সটাইলের রপ্তানি কমাতে ভারত তার নিজস্ব উৎপাদন বাড়াবে এবং বৈশ্বিক ক্রেতাদের আকৃষ্ট করার চেষ্টা করবে। আন্তর্জাতিক সম্পর্ক ব্যবহার। ডোনাল্ড ট্রাম্প এবং পশ্চিম দেশগুলোর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করে ভারতের পরিকল্পনা বাংলাদেশের জন্য বাজার সংকুচিত করা, বিশেষত মধ্যপ্রাচ্য, ইউরোপ এবং আমেরিকার বাজারে বাংলাদেশের প্রভাব কমানোর লক্ষ্য। অর্থনৈতিক দুর্বলতা সৃষ্টি। টেক্সটাইল রপ্তানি কমে গেলে বাংলাদেশের বৈদেশিক মুদ্রার ভাণ্ডার ক্ষতিগ্রস্ত হবে। এতে আমদানি খরচ মেটাতে দেশটির সমস্যা হবে এবং তাদের অর্থনীতি ধীরে ধীরে সংকটে পড়বে। বাংলাদেশের ট্রানজিট সুবিধা ব্যবহার বন্ধ করা। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে ইন্টারনেট পৌঁছানোর জন্য বাংলাদেশি রুট ব্যবহার করা হতো। চুক্তি বাতিল হওয়ায় ভারত বিকল্প পথে ইন্টারনেট সংযোগ স্থাপনের পরিকল্পনা করছে, যা বাংলাদেশের অর্থনৈতিক সুবিধা কমিয়ে দেবে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে অর্থনৈতিক দিক। বাংলাদেশের অর্থনীতি মূলত টেক্সটাইল শিল্পের উপর নির্ভরশীল। মোহাম্মদ ইউনূসের সরকারের সময়ে এই শিল্পে ধস নামার পর দেশটির বেকারত্ব এবং বৈদেশিক মুদ্রা অর্জনের ক্ষেত্রে বড় ধরনের প্রভাব পড়েছে। ভারত এই পরিস্থিতিকে কাজে লাগিয়ে তাদের বাজার থেকে বাংলাদেশকে সরানোর চেষ্টা করছে। 4 নম্বর হচ্ছে সামরিক এবং কূটনৈতিক দিক। ভারত সামরিকভাবে সীমান্তে নজরদারি এবং নিরাপত্তা বাড়িয়ে দিয়েছে। বাংলাদেশের সামরিক তৎপরতা এবং পাকিস্তানি প্রভাবকে চ্যালেঞ্জ করার জন্য এটি একটি কৌশলগত পদক্ষেপ। কূটনৈতিক দিক থেকে বাংলাদেশকে বিচ্ছিন্ন করে ফেলতে ভারতের আন্তর্জাতিক মিত্রদের সহায়তা নেওয়ার পরিকল্পনা রয়েছে। 5 নম্বর হচ্ছে সম্ভাব্য ফলাফল। বাংলাদেশের অর্থনীতিতে সংকট। রপ্তানি আয়ের অভাবে বৈদেশিক মুদ্রার ঘাটতি দেখা দিতে পারে, যা দেশটির আমদানি খাতে চাপ সৃষ্টি করবে। রাজনৈতিক অস্থিরতা। অর্থনৈতিক সংকট বাড়লে অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা আরও তীব্র হতে পারে। এতে দেশের স্থিতিশীলতা হুমকির মুখে পড়বে। ভারতের প্রভাব বৃদ্ধি। বাংলাদেশ যদি অর্থনৈতিকভাবে সংকটে পড়ে, তবে তারা ভারতের উপর নির্ভরশীল হয়ে পড়তে পারে, যা ভারতকে কৌশলগত সুবিধা দেবে। 6 নম্বর পয়েন্ট হচ্ছে সমালোচনা ও চ্যালেঞ্জ। অনৈতিক কৌশল। অনেকেই মনে করেছেন এই ধরনের পরিকল্পনা বাস্তবায়ন করা অনৈতিক এবং প্রতিবেশী দেশের জন্য ক্ষতিকর হতে পারে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষত চীন এবং পাকিস্তান ভারতের এই কৌশলের বিরোধিতা করতে পারে। বাংলাদেশের পাল্টা পদক্ষেপ। বাংলাদেশও চীন বা অন্য শক্তিধর দেশের সহায়তা নিয়ে ভারতের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারে।
ভারতের 365 প্ল্যান যদি সত্যি কার্যকর হয়, তাহলে এটি এক বছরের মধ্যে বাংলাদেশের অর্থনৈতিক এবং কূটনৈতিক অবস্থানকে বড় ধরনের আঘাত করতে পারে। তবে এই পরিকল্পনার সফলতা বাংলাদেশের অভ্যন্তরীণ প্রতিক্রিয়া এবং আন্তর্জাতিক রাজনীতির উপর নির্ভর করবে। এটি দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও জটিল করে তুলতে পারে এবং ভারত বাংলাদেশ সম্পর্কের ভবিষ্যৎ নির্ধারণে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ভারতের কথিত 365 প্ল্যান হলো একটা কৌশল, যার লক্ষ্য এক বছরের মধ্যে বাংলাদেশকে অর্থনৈতিক ও কূটনৈতিকভাবে দুর্বল করা। পরিকল্পনার মূল লক্ষ্য বাংলাদেশের টেক্সটাইল শিল্পকে আঘাত করা, যা তাদের অর্থনীতির প্রধান ভিত্তি। টেক্সটাইল শিল্পে আঘাত। আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের রপ্তানি কমাতে ভারত নিজস্ব উৎপাদন বাড়ানোর উদ্যোগ নেবে এবং বৈশ্বিক ক্রেতাদের আকৃষ্ট করবে। আন্তর্জাতিক সম্পর্কের ব্যবহার। ভারত ডোনাল্ড ট্রাম্প এবং পশ্চিমা দেশগুলোর সঙ্গে সম্পর্ক ব্যবহার করে বাংলাদেশের রপ্তানি বাজার সংকুচিত করবে। অর্থনৈতিক চাপ। রপ্তানি কমে গেলে বাংলাদেশের বৈদেশিক মুদ্রার ভাণ্ডার ক্ষতিগ্রস্ত হবে, যা তাদের অর্থনীতিকে সংকটে ফেলবে। সামরিক ও কূটনৈতিক উদ্যোগ। সীমান্তে নজরদারি বাড়ানো এবং আন্তর্জাতিক মিত্রদের সহায়তায় বাংলাদেশকে কূটনৈতিকভাবে চাপে রাখা হবে। সম্ভাব্য প্রভাব। বাংলাদেশের অর্থনীতিতে সংকট তৈরি হবে, অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা বাড়বে, বাংলাদেশ ভারতের উপর নির্ভরশীল হয়ে পড়তে পারে। এই পরিকল্পনাকে অনেকেই অনৈতিক মনে করছেন। পাশাপাশি এটি আন্তর্জাতিক সম্প্রদায় ও বাংলাদেশের পাল্টা পদক্ষেপের মুখোমুখি হতে পারে। 365 প্ল্যান সফল হলে ভারত বাংলাদেশ সম্পর্ক আরও জটিল হবে এবং এটি দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো চলুন, দেখা হবে পরের ভিডিওতে।